আম জনতার দরবারে উপস্থিত একান্ত আপনজন মুখ্যমন্ত্রী। আজ ছিল মুখ্যমন্ত্রী সমীপেষু'র বাহান্নতম পর্ব। নিয়ম করে আজও সেই দরবারে উপস্থিত মুখ্যমন্ত্রীর কাছে ছুটে আসেন সাধারণ আমজনতা। সাধারণ মানুষের সমস্যা সম্পর্কে অবগত থাকতে জনতার দরবার চালু করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। যদিও পেশাগত কারণে মুখ্যমন্ত্রী একজন চিকিৎসক, তাই আম জনতার আম দরবারে চিকিৎসা সংক্রান্ত সমস্যা নিয়েই জড়ো হন সাধারণ মানুষ। মুখ্যমন্ত্রী সমীপেষু'র বাহান্নতম পর্বেও এর অন্যথা নজরে আসেনি। আশা আর ভরসার কেন্দ্রস্থল মুখ্যমন্ত্রীর আম দরবারে প্রতি মানুষের আস্থা বৃদ্ধি পাচ্ছে। আজও সাধারণ সাক্ষাৎ প্রার্থীদের সঙ্গে বসে কথা বলেন চিকিৎসক মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। দরবারে উপস্থিত থাকা সরকারি আধিকারিকদের দেন প্রয়োজনীয় নির্দেশ। চিকিৎসক মুখ্যমন্ত্রীর সামনে সরাসরি অভিযোগ অনুযোগ তুলে ধরার মতো খোলা পরিবেশ পেয়ে যার পরনাই সন্তুষ্ট সাক্ষাৎ প্রার্থীরা।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।